হাই হ্যালো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার কাছে উপস্থিত হইলাম আর মানে হাজির হইলাম আর কি। তো এখন আমরা যেটা ফ্লাইওভারের উপরের দিকে আর তো সুন্দর রাস্তা, চারিদিকের দৃশ্য মানে তো মজার, মানে কিতা কইতাম আপনারা। তো চলুন বেশি কথা না কইয়া আপনারা মাত্র দুই মিনিট দশ সেকেন্ডের ভিডিওটা আপনারা পুরা এনজয় করুন। আর ভিডিওটা চাইম যে লাস্টে দেখার পরে একটু ভিডিওটা শেয়ার করে এটা আর লাইক কমেন্ট দিয়ে জানাই। তার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া দুসরা মানুষের কাছে দেখার সুযোগ করিয়া দিতা। চলুন দেখুন। তো ভাই বন্ধুরা সবরে কইলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পারা আমরা আনোয়ার মামু, আর আরো ভিডিও পাইবালে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবো, ফলো করে রাখবো। চলুন।